আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার আম্মুর মেজাজ, ঠিক আছে? তো চলেন আম্মুর কাছে যাওয়া যাক।
ওই চুল দাড়ি কাটবে না,
আম্মুর মেজাজ দেখে আসছে, দেখালাম।
এই যে আম্মুর মেজাজ, চিল্লাও চিল্লাও,
বেয়াদবের বেয়াদ।
আরে চিল্লাও না একটু।
দেখ কেমন করে দেখ দেখ, আরে মা,
এতক্ষণ কিন্তু অনেক চিল্লাইছে, আপনাদেরকে দেখে ক্যামেরার সামনে এসে ভদ্র হয়ে গেছে। এতক্ষণ আমার জানা তা বলছে, জানা তা।
ওই চুল দাড়ি কাটে না, দাড়ি মোছ কাটে না, তা কি করবি মানুষ?
আন্টি অপমান করে বাথরুমে যায়, দরজা খোলা রাখে, অপমান করে
হ্যাঁ, ভার্সিটি যাওয়ার কথা বলে দাড়ি কাটে না, মোছ কাটে না,
বাথরুমে দরজা খোলা রাখে, অপমান করে দেয়।
বাথরুমের দরজা খুলে বসে, তাহলে দেখলে তো লজ্জা শরম করবি।
একদম তোর বিরুদ্ধে তোরে অপমান।
আপনারাই বলেন এটা কি মানায়?
চুল দাড়ি কাটা লাগে না, চুল দাড়ি বড় করে বাউল হয়ে যাবে।
হম, কত এই জীবনে কত বাউল দেখে আসলাম, কোনো কাজেই লাগলো না।
এতক্ষণ যে চিল্লানিগুলো দিছে আপনারা যদি শুনতেন, আমার ক্যামেরাটা আগে ধরা উচিত ছিল, কিন্তু আগে ধরলাম না, ভাবলাম থাক, বেশি কিছু শুনাইলে আবার সমস্যা আছে, পরে যদি আবার কপিরাইট দিয়ে দেয়, স্ট্রাইক দিয়ে দেয়, পরে তো পেজ গায়েব হয়ে যাবে। এর লেগে এইটুকুই শুনাইলাম। দেখেন ক্যামেরাটা বন্ধ করছিলাম, আবার চিল্লাইলাম, আবার ক্যামেরা অন করছি, আবার অফ হয়ে গেছে।
আপারা ভাইয়ারা, আপনারা যদি ওর কথা বিশ্বাস করেন তাহলে ঠকবেন।
জীবনেও না। সকালে ঘুম থেকে উঠে মনে হয় কয়টায়, নয়টায় বা দশটায়, আর আমি উঠি বারোটার সময়, দুই ঘন্টা লেটে উঠি। তো উঠার পর শুনতে পাই আমার আমার সাথে চিল্লাইতাছে, কিন্তু আমি উঠার আগে যে চিল্লাই এগুলা কানে আসলে যে কি হইতো, যাই হোক, উঠার পরে চিল্লাই এটুকু কানে আসে, উঠার আগেরটুকু কানে আসে না।
কেউ জানে না আমি
আমি জানি তুমি তুমি আমি ঘুমে থাকা অবস্থায় চিল্লাইতেই থাকো।
আমি আমি না উঠে দেখি তোরা ঘুম যাওয়ার
এস তুমি আমার আরো আগে উঠছো, অনেক আগে উঠছো।
রে বেঈমানের বেঈমান রে,
তুমি উঠা খালি চিল্লাও, এইটা করে না ওইটা করে না, হ্যাঁ ত্যান ঘর বাড়ি গুছায় না,
গজব করবি, গজব গজব করবি তোর উপর।
চিল্লাইতেই থাকে সারাটা দিন। এই একটাই খালি কাজ পারে, আর কোনো কাজ পারে না, খালি চিল্লাইতেই পারে।
ঘুম থেকে উঠা শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত।
কেন চিল্লাই এই প্রশ্নটাকে বলেন তো।
কেন চিল্লায়? হুদাই। মুরগির খাবার খাবার দিয়ে কেন প্লেটটা বাটিটা এখানে রাখলাম, কেন বিড়ালের মাছ সিদ্ধ করে এই জায়গায় রাখলাম, কেন মুরগির ট্রে পরিষ্কার করলাম না, খাঁচা পরিষ্কার করলাম না, এগুলা নিয়ে হুদাই হুদাই, যেগুলার কোনো মানেই নেই। যখন চিল্লাইতে ধরে শেখ হাসিনা ফেল।
শেখ হাসিনার খালা তো বনি তো আমি।
শেখ হাসিনা খালাতো বোন নাকি আম্মু। তো যাই হোক, এখন নাস্তা করি, খিদা লাগছে। সে চিল্লাইতে থাকুক, আবার যদি চিল্লায় আপনাদেরকে আবার চিল্লানি শোনাবো, ঠিক আছে? No tension. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।